আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমাদের নতুন উদ্যোক্তাকে প্রশিক্ষণ শেষে এখন নিজ হাতে কাজ করতেছে ডিটারজেন্ট পাউডার নিয়ে। আমাদের কাছে যেরকম readymade detergent powder, packet, packeting machine সবই পেয়ে যাবেন। আর এই মেশিন দিয়ে কাজ করা খুবই সহজ, পুরুষ মহিলা ছোট বড় সবাই করতে পারবে। এই আপনাদেরকে লাইভে কাজ করে দেখাচ্ছি, এই যে দেখেন কতটা সহজে কাজ করা যায়। এই যে মাত্র 1 সেকেন্ড সময় লাগে, 1 থেকে 2 সেকেন্ড সময় লাগে এটার প্যাকেটিং হতে, এবং লিক হওয়ারও কোনো সম্ভাবনা নাই। আমাদের মেশিন দিয়ে 1 সেকেন্ডে এটা সিলিং হয়ে যাবে এবং লিক হওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। এই যে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, এই যে দেখেন মাত্র কাজ করলো, আর আপনাদেরকে যে সরাসরি দেখায়, এটা পড়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের কাছে রেডিমেড ডিটারজেন্ট পাউডার 50 কেজির বস্তা থাকে, টোটাল 5টা কোয়ালিটির আছে এবং প্রত্যেকটার দাম কত আছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন বা আপনারা সরাসরি আমাদের কাছ থেকে ফোন দিয়েও জেনে নিতে পারবেন। অল্প টাকার মধ্যে আপনারা চাইলে এই ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে পাউডার, প্যাকেট, প্যাকেটিং মেশিন সবই পেয়ে যাবেন। এই যে দেখেন কাজ করা কতটা সহজ, জাস্ট এখানে ডাইসের মুখে রেখে ধরে চাপ দিলেই হয়ে যায়। তো ভাই কোথা থেকে আসছেন আপনি?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। আমাদের কাছ থেকে ডিটারজেন্ট পাউডার মেশিন এইগুলো নিয়েছেন?
হ্যাঁ, নিছি।
আচ্ছা আচ্ছা, তো এই মেশিন দিয়ে কাজ করা কি মনে হয় কতটা কঠিন?
কঠিন নাই, সহজ,
সহজ? আচ্ছা, বাসার মহিলারা করতে পারবে?
করতে পারবে, করতে পারবে, সহজেই করতে পারবে।
সহজেই করতে পারবে না? এই যে এই কাজটা কিন্তু খুবই সহজ, বাসার মহিলারাও করতে পারবে, বাচ্চাদেরকে দিয়ে আপনারা করাতে পারবেন। কারণ এখানে কিন্তু না বোঝার মতো কোনো কিছু নাই, ব্রেন খাটানোর মতো এরকম কোনো কিছু নাই। জাস্ট এখানে আমাদের কন্ট্রোলার বক্স দেওয়া আছে, এখানে আপনারা যে 5টা মিনিট মেশিনটাকে হিট করবেন, হিট করে জাস্ট এই ডাইসের ভিতর রেখে চাপ দিবেন, হয়ে যাবে। তো প্রথম দু একদিন একটু 19-20 হবে, 19-20 হলেও কোনো সমস্যা নেই, কেচিতে কেটে সমান করে ফেলতে পারবেন। 1 থেকে 2 দিন কাজ করলে আপনি এই মেশিনের পুরোপুরি এক্সপার্ট হয়ে যাবেন। অল্প টাকার মধ্যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিটারজেন্ট পাউডারের প্রোডাক্টটা নিতে পারবেন এবং চাইলে এই ব্যবসাটা করতে পারবেন। এই যে দেখেন কতটা সহজে আমাদের মেশিন দিয়ে কাজ করে। আর একটু পিছিয়ে ধরবেন হাতটা, কিসের জন্য এটা গরম থাকে, একবার কাছাকাছি ধরলে কিন্তু হাতে এটা হিট লাগার সম্ভাবনা থাকে। আর একটু পিছিয়ে ধরলে তাহলে আর কোনো সমস্যা হবে না। আচ্ছা, এই যে দেখেন এই সবগুলো তো আপনি নিজে কাজ করছেন না?
নিজেই করছে সবগুলো।
না আমরা কাজ করে রাখছিলাম?
না।
দেখেন সবগুলো আমাদের ভাই নিজে করছে। এই যে এরকম খুব সহজ, আপনারাও চাইলে এই ব্যবসাটা করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন, পাউডারগুলো নিতে পারবেন এবং প্যাকেটও সবই আমাদের কাছে আছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।